আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা জাতের হাঁসের বাচ্চা, একটা হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা ও অপর যেটা দেখছেন হলুদ রঙের এটা হচ্ছে বেইজিং হাঁসের বাচ্চা। তো আপনারা কম বেশি এখন সবাই ইউটিউব দেখে বা গ্রামে হকার গেলে দেখে কম বেশি বুঝতেছেন যে এগুলো কি হাঁসের বাচ্চাগুলো। তো আপনারা অল্প খরচের মধ্যে যদি ডিমের জন্য হাঁস পালন করতে চান, ক্যাম্বেল হাঁসটাই সেরা এবং বেস্ট। এই বারো মাস এই হাঁসটি ডিম পাড়ে এবং বাজার দরও খুব ভালো থাকে, লোকের মাংসর চাহিদাও খুব ভালো থাকে এই ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা। মাংসের জন্য যদি নিতে চান এই বেইজিং হাঁসের বাচ্চাটা নিতে পারেন। এই বেইজিং হাঁস মূলত এখন কিন্তু পিকিং স্টার বলে বিক্রি হইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে দুইটা জাতের হাঁসের বাচ্চা আছে, একটা হচ্ছে বেইজিং হাঁস আর একটা হচ্ছে আপনার ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো আপনি যদি কম খরচের মধ্যে ডিমের জন্য পালন করতে চান এই ক্যাম্বেল হাঁসটা পালন করতে পারেন এবং মাংসের জন্য যদি বেইজিং হাঁস নিতে চান সেটাও নিতে পারেন। আমাদের কাছে পাবেন সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা একদিন বয়সী। পাশাপাশি আমাদের কাছে বড় হাঁসের বাচ্চাগুলোও পাবেন, সেটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা বড়টা পাবেন, মিশরি ফার্মি মুরগি বড়টা পাবেন এবং টাইগার মুরগির বাচ্চা বড়টা পাবেন। তো আমরা এই যে বাচ্চাগুলো কাস্টমারদেরকে গুনে দিচ্ছি। তো আপনারা যদি আমাদের থেকে বাচ্চা নিতে চান সর্বপ্রথম আপনাদেরকে বুকিং করতে হবে এবং অর্ডার করতে হবে। অর্ডার অনুযায়ী আপনার সিরিয়াল যখন আমাদের থাকবে আপনার সিরিয়ালটা, তখন আমরা আপনাকে সময় দিয়ে বাচ্চাগুলো আপনাকে দিতে পারবো। অন্যথায় আমরা আপনাদেরকেও বাচ্চা দিতে পারবো না। আমাদের সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে বাচ্চা নিতে হবে। আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর মানসম্মত কোয়ালিটিফুল বাচ্চা। আপনারা চাইলে আমাদের এখানে এসে সুন্দরভাবে দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। অনেকে আমাদের কাছে ফোন করেন, কমেন্ট করেন, আসলে মুখের কথা বিশ্বাস করবেন না। তো বিশ্বাস কিভাবে করবেন? যেভাবে বিশ্বাস করলে হয় আপনারা সেইভাবেই আমাদের বিশ্বাস করতে পারেন। চাইলে সরাসরি আসবেন, এসে আমাদের এখান থেকে দেখে শুনে বুঝে নেবেন। আপনার একটা জায়গায় ঠকছেন বিদায় সব ঠক এরকম কিছু না, বিশ্বাস করতে হবে এবং আপনার ভালো মন্দ সবাই সব জায়গায় থাকে। তো আপনারা দেখেন এটা হচ্ছে একদিন বয়সী চীনা হাঁসের, সাত দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা, চার পাঁচ দিন এক সপ্তাহ বয়স। তো আমাদের কাছে আপনারা খামার করার জন্য সব কোয়ালিটির বাচ্চা পাবেন, সব ধরনের বাচ্চা পাবেন।
আমি মাসুম, খুলনা জিরো পয়েন্ট। আপনারা চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে নেবেন। সবসময় ভালো কোয়ালিটির বাচ্চা সেরাটাই দেওয়ার জন্য চেষ্টা করি এবং সেরা বাচ্চা নিতে হলে আপনারা সরাসরি আসবেন। আপনারা সরাসরি আসলে আমরা খুশি হব এবং আমাদের থেকে ভালো মানের বাচ্চাটাই আপনারা ক্রয় করে নিতে পারবেন। আমরা পাইকারি দরে সমস্ত জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আমাদের থেকে পাইকারি বাচ্চা নিয়েও ব্যবসা করতে পারবেন এবং খামার করার জন্য বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা সবসময় ভালো মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে। তো আপনারা এই যে দেখছেন এখানে যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমরা আজকে ডেলিভারি দিলাম আপনার চট্টগ্রাম। বেইজিং হাঁসের বাচ্চাগুলো আমরা চট্টগ্রাম ডেলিভারি দিলাম। এই যে দেখেন এখানে পাঁচ কার্টুন। এই কাস্টমারদেরকে চিনে না, তারপরে আমরা তাদেরকে বাচ্চা পরিবহনের মাধ্যমে পাঠাচ্ছি। সম্পূর্ণ টাকা পেমেন্ট করছে আমাদের। এখন আমরা এই রাত্রে এই গাড়িতে মালটা উঠাই দিব। তো এইভাবে আমাদের পর আস্থা থাকলে আপনারা বাচ্চা ক্রয় করতে পারবেন। ভিডিও সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।